Gokarna main beach, যা গোকর্ণ বিচ বলে পরিচিত, সেই বিচের প্রবেশদ্বার। আমি দাঁড়িয়ে আছি গোকর্ণ মেন বিচ, যেটা মহাবালেশ্বর মন্দিরের ঠিক পেছনে। সেখানে বিচেতে অনেকে স্নান করছে, সকালের দিকে অনেক লোক স্নান করছে। গোকর্ণ মেন বিচ অসাধারণ সুন্দর, গোকর্ণ শহরের মধ্যেই অবস্থিত। প্রায় 3 কিলোমিটার লম্বা এবং 500 মিটার চওড়া বিস্তৃত বিচ এবং স্নানের সুন্দর ব্যবস্থা। মানে এখানে স্নান করলে আপনি কোনো রকম ভয় ভাবনাহীনভাবেই স্নান করতে পারবেন। ইনফ্যাক্ট কর্ণাটকের বিচগুলি প্রত্যেকটি স্নানের জন্য অপূর্ব, যেটা গোয়ার বিচেতে নর্থের বিচগুলো অতটা স্নানের উপযোগী নয়। আর গোকর্ণ মেন বিচ তো স্নানের জন্যই পারফেক্ট। এবং দেখুন প্রচুর লোক এসেছে স্নান করতে। দেখুন আরব সাগরের জল কীভাবে আছড়ে পড়ছে তটভূমিতে। যেদিকে চোখ তাকাবেন সেদিকেই একদিকে সমুদ্র আর অন্যদিকে বিচ। প্রায় 3 কিলোমিটার লম্বা গোকর্ণ মেন বিচ, অসাধারণ সুন্দর। উটও রয়েছে, অনেকে উটে চাপছে। এই বিচের আপনি যেখানে খুশি স্নান করতে পারেন, কোনো অসুবিধা নাই, একদম স্নানের পারফেক্ট জায়গা। এটি গোকর্ণের দীর্ঘতম বিচ এবং সবথেকে জনপ্রিয় বিচ, কারণ এটি গোকর্ণ শহরের ঠিক পাশেই, মহাবালেশ্বর মন্দিরের পেছন দিকে। এখানে সবাই স্নান করে মহাবালেশ্বর মন্দিরে পুজো দিতে যায়।
আমি এখন কর্ণাটকের বিখ্যাত মন্দির শহর গোকর্ণে, যার আর এক নাম শ্রীক্ষেত্র গোকর্ণ। কারণ এইখানেতেই শিবের আত্মলিঙ্গম শ্রী শ্রী মহাবালেশ্বর দেবের মন্দির রয়েছে এবং আমি সেই মহাবালেশ্বর দেবের মন্দিরের সামনেই দাঁড়িয়ে। মহাবালেশ্বর দেবের মন্দির একটি বিখ্যাত আত্মলিঙ্গম। ভারতবর্ষের যে দু একটি আত্মলিঙ্গম আছে তার মধ্যে সর্বাপেক্ষা প্রধান এই মহাবালেশ্বর দেবের আত্মলিঙ্গম। বলা হয় যে সব তীর্থ বারবার, মহাবালেশ্বর একবার, অর্থাৎ মহাবালেশ্বরের শিব দর্শন করলে সমস্ত তীর্থ দর্শন করা হয়ে যায়। মহাবালেশ্বর শিব হচ্ছে শ্রীক্ষেত্র গোকর্ণের প্রধান দেবতা। এটা হচ্ছে মুখ্য প্রবেশদ্বার। দেখুন, একটু ইতিহাস বলে রাখা ভালো। এই সেই মন্দির যা বলা হয় কর্ণাটকের বা দক্ষিণের কাশী বা বেনারস, দুটোই বলা হয়, কর্ণাটক বা দক্ষিণের বেনারস বা কাশী। শ্রী মহাবালেশ্বর শিব মন্দির। এটি একটি আত্মলিঙ্গ, অর্থাৎ শিবের শরীর থেকেই এই লিঙ্গের উৎপত্তি। কথিত আছে লঙ্কার রাজা রাবণ শিবকে সন্তুষ্ট করে শিবের কাছ থেকে একটি আত্মলিঙ্গ অধিকার অর্জন করে এবং সে তার বাড়ি অর্থাৎ লঙ্কায় সে আত্মলিঙ্গ তার মায়ের জন্য নিয়ে যাওয়ার বাসনা তার ছিল। তাই শিবকে সন্তুষ্ট করে পাওয়া আত্মলিঙ্গ নিয়ে সে বাড়ির দিকে পা বাড়ায়। কিন্তু বিষ্ণু চায়নি যে রাবণের হাতে এই আত্মলিঙ্গ পৌঁছাক এবং রাবণ সর্বশক্তিমান হয়ে উঠুক। তাই বিষ্ণু গণেশের সাহচর্যে রাবণের কাছ থেকে সে আত্মলিঙ্গের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য একটি ছল করে। ছলের ফলে খুব সহজেই দেখা যায় যে সন্ধ্যার অন্ধকার নেমে এসছে। অত্যন্ত শৈব রাবণ শিবের উপাসনার জন্য, সন্ধ্যারতির জন্য এক ব্রাহ্মণরূপী গণেশকে আত্মলিঙ্গের ভার সমর্পণ করে শিবের উপাসনা শুরু করে। কিন্তু গণেশ সেই লিঙ্গটিকে মাটিতে নামিয়ে দেয় এবং কথিত আত্মলিঙ্গ মাটিতে নেমে গেলে সেখান থেকে আর তাকে তোলা যায় না। তাই পরম শক্তিমান রাবণও সেই আত্মলিঙ্গটিকে মাটি থেকে তুলতে পারেনি এবং সেই আত্মলিঙ্গটি এইখানেতেই সেই ঘটনাটি ঘটেছিল। মন্দিরের ভেতরটা একটু দেখে নিন।
এর ভেতরে মূল গর্ভগৃহ, ওই যে দেখতে পাচ্ছেন ভেতরে মূল গর্ভগৃহ, যেখানে আত্মলিঙ্গ আছে এবং সেই আত্মলিঙ্গকে ছুঁয়ে আপনি আপনার মনস্কামনা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। গোকর্ণের বিখ্যাত মহাবালেশ্বর শিব মন্দির। মহাবালেশ্বর মন্দিরের ভেতর থেকে ভিডিওগ্রাফি হয় না বলে বাইরে থেকেই করছি। এর ভেতরে মূল গর্ভগৃহে গিয়ে আত্মলিঙ্গে স্পর্শ করা যায়। মহাবালেশ্বর মন্দিরের ভেতরে অবস্থিত তামরা গৌরী মন্দির বা পার্বতী মন্দির, গোকর্ণের বিখ্যাত মহাবালেশ্বর মন্দিরের চত্বরের এই মাতা পার্বতীর মন্দির, যার নাম তামরা গৌরী মন্দির। তামরা গৌরীর বাহন সিংহ, এই দেখতে পাচ্ছেন সিংহ। মন্দির নগরী গোকর্ণের বিখ্যাত শ্রী মহাগণপতি দেব মন্দির দেখুন। এই সেই গণপতি যিনি ছলনাপূর্বক রাবণের কাছ থেকে বিখ্যাত আত্মলিঙ্গ শ্রী মহাবালেশ্বরকে গ্রহণ করেছিলেন এবং রাবণ কিছু বোঝে ওঠার আগেই মাটিতে আত্মলিঙ্গ স্থাপন করেছিলেন এবং যার ফলে এই মহাবালেশ্বরের জন্ম হয়। মন্দির দেখুন, এইটি মহাবালেশ্বর শিব মন্দির। দেখতেই পাচ্ছেন যে মহাবালেশ্বর শিব মন্দির, যা আত্মলিঙ্গম, এবং ঠিক তার সামনেই এই গণপতির মন্দির। মন্দিরের ভেতর থেকে ভিডিওগ্রাফি করা যাবে না, আমি বাইরে থেকেই জুম করে গণপতির ছবিটি নিচ্ছি। গোকর্ণের বিখ্যাত গণপতি মন্দিরে, গণপতি মন্দির গোকর্ণ, যা ঠিক মহাবালেশ্বর মন্দিরের ঠিক আগেই এই গণপতি মন্দির, অর্থাৎ এই সেই গণেশ বা গণপতি যিনি রাবণের হাত থেকে আত্মলিঙ্গম গ্রহণ করেছিলেন এবং মহাবালেশ্বরেতে তিনি আত্মলিঙ্গমটিকে স্থাপন করেছিলেন, এই সেই বিখ্যাত গণপতি বা গণেশ। আমি সেই মন্দিরের সামনে।
গোকর্ণের বিখ্যাত কোটিতীর্থম। কোটিতীর্থম একটি পুষ্করিণী, পবিত্র পুষ্করিণী, যে পুষ্করিণীর জলে স্নান করে দর্শনার্থীরা মহাবালেশ্বরকে পুজো দিতে যান। এই পুণ্য পুষ্করিণীতে স্নান করে দর্শনার্থীরা মহাবালেশ্বর মন্দিরে পুজো দিতে যান। এটাই এখানকার ট্র্যাডিশন, সমুদ্রে অথবা কোটিতীর্থমে স্নান করে মহাবালেশ্বরকে পুজো দেওয়া। পুকুরের মাঝে দেবাদিদেব শঙ্করের মন্দির, কোটেশ্বর শিব মন্দির, যার নাম থেকে হয়েছে কোটিতীর্থম এই নাম। গোকর্ণের বিখ্যাত কুডলে বিচে, গোকর্ণ মূল শহর থেকে Kudle beach by trek 1.5 kilometre, by car 6 kilometre. আমরা ট্রেক করিনি। কুডলে বিচে আমরা গোকর্ণ মূল শহর যেখানে আমরা রয়েছি মহাবালেশ্বর মন্দিরের পাশে, সেখান থেকে একটা গাড়ি ভাড়া করে এলাম কুডলে বিচে। দেখুন কুডলে বিচের প্রবেশদ্বার, এটি একটি পাথুরে বিচ, পাহাড়ের হিল টপের উপরে উঠে সেখান থেকে নিচে নামতে হয়। আমরা সেই রাস্তায় প্রায় 100টি সিঁড়ি নিচে নামতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এরকমভাবে রাস্তাটি নেমে গেছে বিচেতে। আমরা সেই বিচে যাওয়ার রাস্তাতে, গোকর্ণের বিখ্যাত কুডলে বিচের রাস্তা, ওয়ে টু কুডলে বিচ। কিন্তু এখানে খুব ভালো স্কুবা ডাইভিং এবং অন্যান্য অ্যাক্টিভিটিস হয়। অপোজিটে আছে নেত্রানি আইল্যান্ড। নেত্রালি আইল্যান্ড স্কুবা ডাইভিংয়ের জন্য বিখ্যাত। আর বিচে যাওয়ার রাস্তা। পৌঁছে গেছি গোকর্ণের বিখ্যাত কুডল বিচে। কুডল বিচের স্ট্যান্ড থেকে কুডল বিচ আপনাকে প্রায় 20 মিনিট ডাউনওয়ার্ড ট্রেক করে নামতে হবে। ছোট জঙ্গলের পাশ থেকে ধীরে ধীরে রকি ফরমেশনের রাস্তা দিয়ে আপনাকে নেমে কুডল বিচে নামতে হবে। এবং কুডল বিচ নামার পরে অসাধারণ, দেখুন কুডলে বিচের এই সামনের পোর্শনটা রকি, দেখুন বড় বড় পাথর এবং বোল্ডার রয়েছে এবং সেখানে অশান্ত আরব সাগরের জল এসে পড়ছে। কর্ণাটকের গোকর্ণ শহরের বিখ্যাত কুডল বিচ, যা একটা পাথুরে বিচ। পাথুরে অবশ্য বিচের সামনের এবং শেষের দিকে, গোটা বিচ মাঝখানটি স্নানের জন্য একদম পারফেক্ট, সেখানে কোনো পাথর নেই। বিচ বিচে ঢোকার প্রবেশ পথে কিছু বোল্ডার রয়েছে এবং এখান থেকে আবার ওম বিচে যাওয়ার যে পথ সেখানে কিছু বোল্ডার রয়েছে, কিন্তু বাকি জায়গাটি স্নানের জন্য একদম পারফেক্ট, সেই বিখ্যাত কুডল বিচে। আর দেখুন কি অপূর্ব বিচ, পুরো আধখানা চাঁদের মতো দেখতে এই বিচ। এখানকার বিচগুলি বিভিন্ন লেটারের শেপে, এটা আধখানা চাঁদের মতো, কিন্তু এই বিচের নাম হাফ মুন বিচ নয়। হাফ মুন বিচ এর পেছনে আছে, সেটি একদম এক্স্যাক্টলি আধখানা চাঁদের মতো। আর দূরে দেখুন নেত্রানি আইল্যান্ড, যেখানে ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটারে স্কুবা ডাইভিং করানো হয়। এইগুলো একদম পারফেক্ট স্নানের বিচ, পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার জল। অনিন্দিতা কুডলে বিচেতে স্নান করতে নেমেছে। দুজন মাত্র স্নান করছে, একদিকে একটি ভদ্রলোক এবং এদিকে অনন্দিতা। এবারে আমার বড় মেয়ে নামছে এবং আমি নামছি। ইনফ্যাক্ট এই বিচে মোট 50টির মতো লোক আছে, কাজেই সম্পূর্ণ যেন পার্সোনাল প্রাইভেট বিচ। এই কয়েকটি ছেলে দেখা যাচ্ছে, আর ওই দিকেতে দু তিনটি লাইফ গার্ড রয়েছে, আর দূরে দেখা যাচ্ছে নেত্রানি আইল্যান্ড। অনিন্দিতা স্নানে নেমেছে। আসুন এবার আমিও জলে নাম। কুডলে বিচের সামনে এবং শেষে এই দু জায়গাতেই একটু পাথুরে, কিন্তু বাকি সব জায়গাটি অসাধারণ। পাথুরে বলে আরও তাকে এই কুডলে বিচ দেখতে বেশি ভালো লাগে। গোকর্ণের সর্বাধিক জনপ্রিয় এবং সর্বাধিক বিখ্যাত ওম বিচে আমরা। ওম বিচ বাংলা ও অক্ষরের দেখতেই পাচ্ছেন, এই যে শিবের যে ও, সেই ও অক্ষরের বিচ, তাই এর নাম ওম বিচ। দেখুন পাহাড়ের উপর থেকে ধীরে ধীরে নিচে আপনাকে নেমে আসতে হবে। ওম বিচ দেখুন পুরো ওয়ের মতো, বাংলা ও শেপ বিচ।
অপূর্ব, পুরো ও আকৃতির এই বিচ। দেখুন ওম বিচ, কর্ণাটকের গোকর্ণের বিখ্যাত ওম বিচেতে অনিন্দিতা এবং রিম তারা ওয়াটার স্কুটার করছে। অনিন্দিতা পার হেড 500 টাকা, দুজনে মিলে 800 টাকা। দেখুন এই যে রিম এবং অনিন্দিতা ফিরে এলো ওয়াটার স্কুটার করে ওম বিচে। অনিন্দিতা এবং রিম দুজনে ওয়াটার স্কুটার করেছে। এবার এরা স্নানে নেমেছে ওম বিচে। দেখুন
খুবই বাজে, সামনে যে বসবে তার একেবারে অবস্থা খারাপ। এদিক থেকে নানা জল, এদিক থেকে নানা জল।
রিমের ওয়াটার স্কুটারের অভিজ্ঞতা রিম শেয়ার করছে, বলছে সামনে থেকে নোনা জল, পেছন থেকে নোনা জল। আসলে রিম ছিল সামনে, তার পেছনে ওদের ড্রাইভার এবং পেছনে অনিন্দিতা বসেছিল।
সামনেতে বস,
এইসব করতে গিয়ে ওরা হাত পাকাতো।
তাই
দেখছি পাথর আছে, ওখান থেকে লাফিয়ে আসে।
রিম সেইটা এনজয় করেছে খুবই।
ওই ভিডিও করছে।
রায় এখন দেখছে
তাও এনজয় করেছি বলছে। আরে।
ওম বিচ, বিখ্যাত ওম বিচ, ও আকৃতির বলে এই বিচের নাম ওম বিচ। আমি সেই ওম বিচের একটি ভিডিও করছি। বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস হচ্ছে এবং এখান থেকেই লঞ্চে করে নিয়ে যাওয়া হচ্ছে পাশের তিনটি beach, Half Moon beach, Paradise beach এবং ফুল মুন বিচে। Hell's beach, Half Moon beach, Full Moon beach এবং প্যারাডাইস বিচ, এইখানে এই লঞ্চগুলি করেই যাওয়া হচ্ছে। কিন্তু সেই দ্বীপেতে নামা যাবে না, দূর থেকেই দেখিয়ে তারা চলে আসবে। 300 টাকা করে পার হেড নিয়ে 10 জনের করে এক একটি গ্রুপে সেই বিচ তিনটিকে দেখিয়ে আনা হচ্ছে। আর আমি এখন ভিডিও করছি ওম বিচে স্নান করতে করতে। গোকর্ণ বিচের সঙ্গে লাগোয়া বিখ্যাত নমস্তে ক্যাফেতে রয়েছি। নমস্তে ক্যাফে, যা গোকর্ণ বিচের সঙ্গে মানে গোকর্ণের ওম বিচের সঙ্গে লাগোয়া বিখ্যাত এই নমস্তে ক্যাফে। এখানকার সি ফুড এবং কোল্ড বিভারেজেস ফেমাস।
বসে তাতাইয়ের মতো করছে।
আমরা সেই নমস্তে ক্যাফেতে এসেছি। আসলে গোকর্ণে ওম বিচে স্নান করার পরে আপনাকে যখন ফ্রেশ হতে হবে তখন এখানে আইদার ওম 365 ক্যাফে অথবা নমস্তে ক্যাফেতে গিয়েই আপনাকে ফ্রেশ হতে হবে। আর সি বিচ লাগোয়া যেহেতু নমস্তে ক্যাফে, তাই নমস্তে ক্যাফে থেকেই সবাই ড্রেস চেঞ্জ করেন এবং এখানকার সি ফুড অসাধারণ। আমরা কিন্তু একটাই ব্যাপার, এখানে একটার আগে কিছুই পাওয়া যায় না। একটা থেকে ক্যাফে ওপেন হবে, তার আগে কোল্ড ড্রিঙ্কস, বিভারেজেস এবং অ্যালকোহল পাওয়া যাবে। আর একটার পর থেকে খাওয়ার ব্যবস্থা। এখন বাজে 12টা 15, এখন আমাকে 45 মিনিট অপেক্ষা করতে হবে। ততক্ষণ আমি ভিডিও শ্যুট করে নিচ্ছি। আর আমরা এদিকে টুনা কাবাবের অর্ডার দিচ্ছি। এখানের যে বিভিন্ন রকম সি ফুড আছে সেগুলি খুবই বিখ্যাত। ডিম অপেক্ষা করছে কখন টুনা কাবাব আসবে। রাই ক্লান্ত হয়ে গেছে সমুদ্র স্নান করে। আর অনিন্দিতাকে দেখুন। নমস্তে ক্যাফে, গোকর্ণের ওম বিচ। এগিয়ে চলেছি রামাতীর্থমের দিকে। গোকর্ণ শহরের এক বিখ্যাত স্থান রামাতীর্থম। কথিত রাম এখানে শিবের পুজো করেছিলেন, তাই জায়গাটির নাম রামাতীর্থম। রামাতীর্থম যাওয়ার পথে একটা ভিউ পয়েন্ট, অর্থাৎ একটা ছোট টিলার উপরে আমি দাঁড়িয়ে আছি এবং এখান থেকে দেখুন গোকর্ণ মেন বিচকে কি অসাধারণ লাগছে। বেশ কিছু মাছ ধরার জেলে নৌকা বিচের সাইডে, এই সাইডে, এবং ওখানে বেশ কিছু লোক স্নান করছে মেন বিচেতে। চলে এলাম রামাতীর্থমে প্রবেশদ্বার। এখানে আবার ঘুরে দেখি। কথিত রাম এখানে শিবের তপস্যা করেছিলেন, তাই এই জায়গাটির নাম রামাতীর্থ, তো রামের তীর্থক্ষেত্র।
সূর্য অস্ত গেছে গোকর্ণের প্রধান বিচে। গোকর্ণ মেন বিচ, যার আর একটি নাম গোকর্ণ বিচ, সেখানে একটু আগেই সূর্য অস্ত গেছে। আকাশ লাল হয়ে আছে, কিন্তু অজস্র দর্শনার্থী এই বিচে এখনও স্নান করছে। তার কারণ সন্ধ্যা 7টা পর্যন্ত এই স্নান চলবে, কারণ এরা সব স্নান করে ঠিক বিচের উল্টো দিকেই শ্রী শ্রী মহাবালেশ্বর শিব মন্দির, সেখানে এরা পুজো দেয়। কাজেই সন্ধ্যা 7টায় মন্দির বন্ধ হওয়ার আগে পর্যন্ত পুণ্যার্থীরা এই সমুদ্রে স্নান করে শ্রী শ্রী মহাবালেশ্বরকে পুজো দিতে যাবে। সূর্যোদয় আর সূর্যাস্ত গোকর্ণ থেকে অসাধারণ।